প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর পেপার 1-এর 2 নম্বরের সম্পূর্ণ সাজেশন। সাজেশনের প্রথম প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের দুটি কারণ লেখো। নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? কোন শিলালেখ থেকে একথা জানা যায়? পরের প্রশ্ন, হুন কারা? হর্ষবর্ধন কে ছিলেন? হর্ষাব্দ কে কেন চালু করেন? প্রভাকর বর্ধন কে ছিলেন? হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা কে ছিলেন? বাণভট্টের মতে পঞ্চভারত বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়? সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? হর্ষবর্ধনের আমলে কোন চীনা পর্যটক ভারতে আসেন? তার লেখা গ্রন্থটির নাম কি? হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? প্রয়াগের মেলা কি? হর্ষবর্ধনের সময় একটি বিখ্যাত বন্দরের নাম করো। মহাপ্রতিহার ও রহস্যী কারা ছিলেন? মাৎসন্যায় বলতে কি বোঝো? ধর্মপালের শিক্ষাগুরু কে ছিলেন? দেবপালের মন্ত্রী কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহ কি? গৌড়ীয় রীতি কি? দিৎপাল ও ধীমান কে ছিলেন? দায়ভার ও মিতাক্ষরা কি? সর্বতোভদ্র রীতি কি? পরের প্রশ্ন, নাগর শিল্পরীতি কি? সেন বংশের প্রতিষ্ঠা পুরুষ কে ছিলেন? বল্লাল সেন কে ছিলেন? তার উপাধি কী ছিল? বল্লালচরিত গ্রন্থটির রচয়িতা কে? লক্ষণ সেন কি উপাধি নিয়েছিলেন? দ্বিতীয় বরাহ কে ছিলেন? আরবদের সিন্ধু বিজয়ের পশ্চাতে ধর্মীয় কারণ কী ছিল? আরবদের সিন্ধু অভিযানের সাফল্যের দুটি কারণ নির্দেশ করো। অগ্নিকুল তত্ত্ব কি? প্রতিহার রাজ ভোজের উপাধি কী ছিল? গুর্জরত্রা কি? রায়পিথোরা কাকে বলা হতো? চান্দেল্য বংশের প্রতিষ্ঠাতা কে? চান্দেল্য বংশের রাজধানী কোথায় ছিল? প্রথম পুলকেশী কে ছিলেন? চালুক্যদের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? চালুক্য শৈলী কি? আইহোল প্রশস্তি সম্পর্কে কি জানো? দ্রাবিড় শিল্পরীতির বৈশিষ্ট্য আলোচনা করো। দণ্ডিদুর্গ কে ছিলেন? কে কখন মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? বিষয়পতি কাকে বলা হতো? গ্রাম মহাজন বা গ্রাম মহাত্মার কারা ছিলেন? কোন চোল রাজা বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেন? কর্মচারী পরিষদ কি?
চোল মণ্ডলম কি? মণ্ডলেশ্বর কাদের বলা হতো? চোল আমলে উর ও সভা মহাসভার সংগঠন কিভাবে হতো? নাত্তার কি? রামানুজ কে ছিলেন? নাড়ু বলতে কি বোঝো? নগরম কি? ভেত্তি ও এরিপটি কি? তনিউর কি? মত্তবিলাস প্রহসন কি? ত্রিশক্তির সংগ্রাম বলতে কি বোঝো? সুলতান মামুদ কে ছিলেন? সুলতান মামুদ কেন ভারত আক্রমণ করেছিলেন? মোহাম্মদ ঘুরি কেন ভারত আক্রমণ করেছিলেন? তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? হিন্দুস্থানের রাজন্যবর্গের প্রধান নামে কে কাকে ভূষিত করেছেন? বখতিয়ার কথার অর্থ কী? উত্তর ভারতে প্রচলিত মুদ্রাগুলির নাম লেখো। সমন্দর কাকে বলা হয়? বর্ণপ্রথার সৃষ্টি হয়েছিল কিভাবে? হরপ্পা সভ্যতার কয়েকটি উল্লেখযোগ্য নগরের নাম লেখো। অগ্রহার ব্যবস্থা কাকে বলে? সামন্ততন্ত্রের একটি অত্যাবশ্যকীয় বৈশিষ্ট্য আলোচনা করো। আদি মধ্যযুগের কয়েকটি উল্লেখযোগ্য নগরের নাম লেখো। তৃতীয় নগরায়ণ কাকে বলে? আদি মধ্যযুগের কয়েকজন জৈন লেখকের নাম লেখো। মহাকাল বা হর কিসের প্রতীক? নাথমুনি কে ছিলেন? শঙ্করাচার্য ও রামানুজ কে ছিলেন? শিবজ্ঞান বোধম কি? নাথধর্ম কি? চর্যাপদ কি? তামিল কাব্যের ত্রিরত্ন কারা? তেলেগু ভাষায় ত্রিরত্ন কারা? প্রথম গদ্য কানাড়ি সাহিত্য কি? কানাড়ি ভাষার দুজন মহিলা কবির নাম লেখো।